আমরা চাই যে জিতবে সে হবে অভিভাবক, আর যারা হারবে তারা হবে সহায়ক। এটা যেই হোক, আপনি জিতলে আপনি অভিভাবক, আমরা হেল্প করব। আমি জিতলে আপনারা আমাকে হেল্প করবেন। সিম্পল, এর বেশি কিছু না।
জনতার কথা যিনি বলবে, এ মাটির পথ ধরে চলবে, কৃষক আর শ্রমিকের সঙ্গে মিশে যায় সবুজ বঙ্গে। সে মানুষ আমাদের ক্যাপ্টেন, সবে মিলে একসাথে ভোট দিন, একই সাথে গড়া হোক দেশটা, জারি থাকে দৃঢ় চেষ্টা। সে করেই ফিরে যায় যেই জন, যে করেই হোক তাকে প্রয়োজন। দেবিদ্বারের লাখো জনতায় চায় ভালো লোক আসুক ক্ষমতায়। সে মানুষ আমাদের নেতা হোক, সবে মিলে একসাথে জেতা হোক, একই সাথে গড়া হোক দেশটা, জারি থাকে দৃঢ় চেষ্টা। সে মানুষ আমাদের নেতা হোক, সবে মিলে একসাথে জেতা হোক, একই সাথে গড়া হোক দেশটা, জারি থাকে দৃঢ় চেষ্টা।
স্বপ্ন আশার দেবিদ্বার গড়তে ভোট দিন হাসনাত আবদুল্লাহকে।